এখন চুলাটা অফ করে দিব। ফাইনালি রান্নাটা শেষ। এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি ফুলকপি দিয়ে একটু টেস্ট করব যে কেমন হয়েছে আমার রান্নাটা।
নিজের রান্না তো ভালোই হবে, তাই না?
জানি না আমি।
হুম। তাতে আবার দেশি মাছ, পুকুরের তাজা, ভালোই হবে।
হ্যাঁ, এটা আমার নানুর বাড়ির মাছ। নানুর বাড়ির মাছটা তো এমনিতে অনেক টেস্ট।
খাও, মজা।
অনেক মজা। আজকে আমি ফুলকপি দিয়ে হলো মাছ রান্না করব। এই যে ফুলকপি আর এটা হলো মাছ, বড় মাছ দিয়ে আজকে আমি রান্না করব। মাছটা আমার আম্মু কাটবে, আমি হলো কাটতে পারি না, সেই জন্য আম্মু কাটবে আর আমি ফুলকপিটা কাটবো। আর ফুলকপি দিয়ে মাছ রান্না করব। আর ভাজাটা তো আমি পারবো না, ভাজতে আমার ভয় করে, ওই যে তেল ছিটে, সেই জন্য।
রান্না করতে অনেক ভালো লাগে।
হ্যাঁ, রান্না করতে অনেক ভালো লাগে আর কাটতে।
তখন থেকে সেই রান্না করবে সব কিছু, আমি আর করব না।
মাছ কাটা দেওয়া শেষ, ফুলকপি কেটে ধুয়ে নিয়েছি। এখন মাছটাকে ভাজবো। লবণ দিয়ে দিলাম, এখন হলুদের গুঁড়ো দিয়ে দিব, মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। এখন সব মাখিয়ে নিব। হলুদ মরিচ ভালো করে মেখে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিব। মাছটা এখন এই ফুলকপিগুলো ভেজে নিব। তেল দেওয়া শেষ, ফুলকপিগুলো এখন দিয়ে দিলাম।
ফুলকপি ভাজা হতে হতে আমরা হলো এই পাশে মশলা কষিয়ে নিব। পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজ দেওয়া শেষ। এখন আদা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে দিলাম।
রান্না করতে এত ভালো লাগে। এখন থেকে আর আমি রান্না করবো না, সেই রান্না করবে।
এখন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু নেড়ে দিলাম।
কার জন্যই রান্না হচ্ছে এগুলা?
এগুলো হলো আমার আব্বু আর আম্মুর জন্য রান্না।
আম্মু আসতে চাইলে?
হ্যাঁ, আম্মু আছে। লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়া।
আম্মুর জন্য তো কিছু থাকে না,
কেন কিছু থাকে না?
সব তো আব্বুর জন্যই হয়।
না, এই যে রান্না তোমার জন্য, আব্বুর জন্য, দুজনেরই জন্য। হ্যাঁ, এখন সবগুলো এখন একসাথে কষিয়ে নিব। এখন ফুলকপিগুলো দিয়ে দিব। মশলা কষানো শেষ। ফুলকপির সাথে কষানো মশলাগুলো মিক্স করে নিব। এখন মিক্স করা শেষ। এখন ঢাকনাটা দিয়ে দিব। উঠিয়ে কষানো শেষ। মাছটা দিয়ে দিব।
কাঁচামরিচগুলো দিয়ে দিব।
এমন রাঁধুনি রান্না করতে ভালো লাগে, মাছ ধরতে ভালো লাগে না, মুরগি ধরতে ভালো লাগে না। তা কি রান্না করতে চাও? এত রান্না করার শখ কেন আবার?
আমি নিরামিষ রান্না করতে যাই, তাহলে তার কোনো কিছুই লাগবে না।
তাই রান্না করো। এত রান্নার শখ, আবার এগুলো ভালো লাগে না ধরতে।
গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টমেটো বা ধনিয়া পাতা দিতে পারেন, কিন্তু আমাদের হাতের কাছে নাই, সেই জন্য আমরা দিচ্ছি না। এটা দিয়ে 5 মিনিট অপেক্ষা করব। এখন চুলাটা অফ করে দিব। ফাইনালি রান্নাটা শেষ। এখন নামিয়ে নিচ্ছি। আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। Tata, bye bye. এখন আমি ফুলকপি দিয়ে একটু টেস্ট করব যে কেমন হয়েছে আমার রান্নাটা।
নিজে রান্না তো ভালোই হবে, তাই না?
জানি না আমি।
হুম। তাতে আবার দেশি মাছ, পুকুরের তাজা, ভালোই হবে।
হ্যাঁ, এটা আমার নানুর বাড়ির মাছ। নানুর বাড়ির মাছটা তো এমনিতে অনেক টেস্ট,
খাও। মজা।
অনেক মজা।